Vocabulary শিক্ষা ডে 5-এ আপনাকে স্বাগত জানাচ্ছি উইথ sentence মেকিং। কেউ কি আছে? Is there anyone? আমি চাই। I want. I want. আমি খাই। I ate. I ate. আমি ঘুমাই। I sleep. I sleep. আমি লিখি। I write. I write. আমি পড়ি। I read. I read. আমি করি। I do. I do. আমি দৌড়াই। I run. I run. আমি যাই। I go. I go. আমি কান্না করি। I cry. I cry. আমি হাসি। I smile. I smile. আমি কাজ করতেছি। I am working. I am working. আমি বাড়ি যাইতেছি। I am going home. I am going home. আমি হই। I am. I am. এটা দাও। Give it. Give it. কে ওখানে? Who is there? Who is there? সে যাবে না। He won't go. He won't go. খেতে ইচ্ছে হচ্ছে না। I don't feel like eating. সামনের দিকে যাবে। Go forward. পেছনের দিকে যাও। Go to the back. Go to the back. কে এসেছে দেখো। Look who's here. Look who's here. কে যাচ্ছে দেখো। Look who's going. Look who's going. আমার ইচ্ছে মতো হবে। It will be as I wish. তোমাকে আসতে হবে না। You don't have to come. নিজের জন্য নিবে। Take it for yourself. Take it for yourself. কাউকে দিতে হবে না। No one has to pay. No one has to pay. বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করব। আগামী পর্বে আরও ভালো কিছু নিয়ে আসব। ধন্যবাদ সবাইকে।